অফেন যখন নাম জানতে পারলে তোমার নাম ঘোষণা হচ্ছে টিভিতে ঠিক অনুভূতিটা শেয়ার টিভিতে প্রথমে আমি দেখিনি আমার একজন বন্ধু জানালো তখন সঙ্গে সঙ্গে আমি খুলে দেখি আর দেখছি আমার নাম কিছুক্ষণ জাস্ট হয়েছে কত পেয়েছ ছানব্বই আর ঠিক অনুভূতিটা কীরকম এখন খুবই ভালো লাগছে কি হতে চাও বড় হয়ে বড় হয়ে ডাক্তার কজন গৃহশিক্ষক শিক্ষক তোমার চারজন বাবা মা কি করেন বাবা একজন এমএসকে স্কুলের গেস্ট টিচার আর মা এমনিতে হাউস ওয়াইফ এছাড়াও ইনি মেমারি পোস্ট অফিসের পোস্টাল যান আজকের এই সাফল্য কাকে দেবে বেশি ক্রেডিট তো সবাইকেই দিতে হবে তবে বাবা মার মধ্যে বাবা মাকে সবার আগে দিতে হবে তারপর টিচার এছাড়াও ঘর দাদু দিদা মাসি যারা তারাও সবসময় পড়াশোনার পাশে থেকে সবচেয়ে অনুপ্রেরণা কে দিয়েছে সবথেকে অনুপ্রেরণা যদি কী কর সেটা আমার মা

ডাক্তার হতে চাই সেটা আমি এই কারণেই বললাম আমি একটা গ্রামে থাকি তো সেখানে মানুষের অনেক ধারণা আছে ডাক্তারি সম্পর্কে তাছাড়া ডাক্তারি একটা নোবেল প্রফেশন এটাতে আমি যদি নিজেকে নিযুক্ত করতে পারি তাহলে অনেক মানুষেরই অনেকভাবে সেবা করতে পারবে আপনি মনগুলো আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা সবাই আমাদের সন্তানের মতো তো সন্তানের সাফল্যে মায়ের যে আনন্দ সেই আনন্দটা আজকে হচ্ছে অনেক ছাত্রছাত্রী আপনার স্কুল থেকে পরীক্ষা দিয়ে সবাই হয়তো মানে সেই মানে র্যাঙ্ক করতে পারেনি তাদের উদ্দেশ্যে কি বলবেন যে যার পরিশ্রমের ফল পেয়েছে তো যারা ভালো রেজাল্ট করেছে সেটা যেমনই যারা তার আশানুরূপ ফল পায়নি তারা নিশ্চয়ই আগামী দিনে আরে আরও বেশি পড়াশোনা করলে বা চেষ্টা করলে নিশ্চয়ই ভালো ফল পাবে আপনার আমার নাম বিপাশা সরকার খুবই ভালো লাগছে আফরিন মন্ডল ফোর নাইনটি ওয়ানটি এইট পয়েন্ট টু পার্সেন্ট পেয়ে আমাদের এই বিদ্যালয় মেমারি ভিএম ইনস্টিটিউশন ইউনিট ওয়ান থেকে সিক্স র্যাঙ্ক করেছে এতে বিদ্যালয়ের সকলে পরিচালন সমিতি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সকলেই খুব খুশি এবং আপ্লুত কত বছর পর এরকম রেজাল্ট কত বছর নয় কনসিস্টেন্সি ধারাবাহিকতা গত পনেরো বছরের ইতিহাস যদি দেখা যায় আমাদের বিদ্যালয় থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের র্যাঙ্ক নেই এরকম নেই প্রত্যেকটা ইয়ারই থাকে এবারে মাধ্যমিকে মার্জিনালি আমরা র্যাঙ্ক করতে পারিনি নাইনটি সিক্স পয়েন্ট টু সেভেন পর্যন্ত ছিল তারপর আর আমরা যেতে পারিনি কিন্তু উচ্চ মাধ্যমিকে আবার আমরা ফিরে আসছি সামগ্রিক রেজাল্ট সামগ্রিক রেজাল্টের কথা এখনই আমরা আমরা নয় কোনো বিদ্যালয়ই বলতে পারবে না তার কারণটা হচ্ছে তিনটে সংসদ রেজাল্ট দিতে আরম্ভ করবে তাদের রোল নাম্বার দেখে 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 রেজাল্ট পাবে এক থেকে দশ পর্যন্তই শুধুমাত্র একটা থেকে প্রেস রিলিজ করা হয়েছে সামগ্রিকভাবে দশ তারিখে পূর্ণাঙ্গভাবে বলা যাবে সব মার্কশিট বিদ্যালয়ে আসবে দশ তারিখে মার্কশিট দেওয়া হবে তবে তিনটে সাড়ে তিনটের পরেও পিকচারটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যখন ওয়েবসাইটে ফলাফল দেখা যাবে তার আগে দেখা যাবে না সেটা এটা আশা করেছিলাম হ্যাঁ আমাদের প্রেডিকশন আমাদের একদম প্রেডিক্টেবল ক্যান্ডিডেট আপনি যে পাঁচ থেকে ছয়ের মধ্যে হবে আমরা জানতাম ওভারসাইন আমাদের অন্য স্টুডেন্টদের যারা এই বছর পরীক্ষা দেবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তাদেরকে বলবো তাদের উদ্দেশ্যে তাদেরকে বলবো এই বিদ্যাসাগর নামাঙ্কিত এই মেমারি ভিএম ইনস্টিটিউশন ইউনিট ওয়ান এই বিদ্যালয় থেকে মাধ্যমিকে এক রয়েছে উচ্চ মাধ্যমিকে তিন রয়েছে মাধ্যমিকে এইট রয়েছে উচ্চ মাধ্যমিকে সিক্স এইট টেন্থ একাধিকবার রয়েছে এবছর আবার সিক্স রয়েছে তোমরা এদিকে দেখো রোল মডেল করো বিদ্যালয়ের শিক্ষকদের কাছে এসে মুষ্টিভিক্ষা করে নিয়ে যাও এবং ডিসিপ্লিন লাইভ লিড করো অবশ্যই সাফল্য আসবে কেশব কুমার ঘোষাল হেডমাস্টার মেমরি ভিএম ইনস্টিটিউশন ইউনিট ওয়ান বেশি কোথাও জন্য আমরা ঢুকতে পাবো না খালে গলায় লাগলে খাবি না মুখে নিয়ে কিছু শুধু বাইট দিবি হ্যালো শুভ্র মিষ্টি তো सिर्फ ऐड कर आठ नंबर आठ टेक नंबर आई मीन कहां एक खावन खावन हां से नंबर ये लो खा देखो बड़े क्वेश्चन पता बोलते भाई ना तू एक तो रामबाल का बंदो के बोले देना भाई हां ओटा हां से 3 4 5 6 5 6 चलो आप भी बोल दो